একটা সময় এই অঞ্চলটা সম্পূর্ণটাই ছিল নদী। সময়ের পরিক্রমায় এই অঞ্চলের বিস্তীর্ণ এলাকা চর বেঁধে যায়। বিস্তীর্ণ এই চর জুড়ে সবুজ ঘাসে চড়ে বেড়াতো গবাদি পশু। বর্তমানে এই চরেই গড়ে ওঠে পরিবেশ বান্ধব সৌর প্রকল্প। পরিবেশ বান্ধব এই প্রকল্প থেকে প্রতি ঘন্টায় ৭৫ মেগাওয়াট বিদ্যুৎ যুক্ত হচ্ছে জাতীয় গ্রিডে, যা অপার সম্ভাবনার কথা বলছে। বলছি ফেনী জেলার সোনাগাজী উপজেলার অন্তর্ভুক্ত মুসাপুর ক্লোজারের পূর্ব পাশে গড়ে ওঠা ইজিসিবি সৌরবিদ্যুৎ প্রকল্পের কথা। জানা যায় এটি সরকারিভাবে দেশের সবথেকে বড় সৌরবিদ্যুৎ প্রকল্প। এখন পর্যন্ত এই প্রজেক্ট থেকে প্রতি ঘন্টায় ৭৫ মেগাওয়াট বিদ্যুৎ জাতীয় গ্রিডে যুক্ত হচ্ছে। আশা করা যায় পুরো দামে উৎপাদন শুরু হলে আরও ৩০০ মেগাওয়াট বিদ্যুৎ যুক্ত হবে জাতীয় গ্রিডে। জানা যায় এই প্রকল্পের জন্য ইতিমধ্যে ১,০০০ একর জমি অধিগ্রহণ করা হয়েছে। উৎপাদন লক্ষ্যমাত্রা অর্জনে আরও জমি অধিগ্রহণের কাজ চলমান। যাই হোক, আমাদের আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আমাদের সাথে যুক্ত হতে আমাদের ফেসবুক পেজ গ্রাম বাংলার রূপ ও বৈচিত্র্য ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। এই অঞ্চল নিয়ে আমি এর আগেও বেশ কিছু ভিডিও করেছিলাম। আদর্শ গ্রাম নামে একটি গ্রাম রয়েছে, এই এলাকাটা নিয়ে আমি ভিডিও করেছিলাম। আদর্শ গ্রামটি হচ্ছে ফেনী জেলার খেজুরের রসের জন্য খুবই জনপ্রিয় একটি গ্রাম, যেটি আদর্শ গ্রাম নামে পরিচিত। তো আমি এই আদর্শ গ্রামের খেজুরের রস সংগ্রহ নিয়ে একটি ভিডিও করেছিলাম, কয়েকটি ভিডিও করেছিলাম, একটি নয় কয়েকটি ভিডিও করেছিলাম। যারা দেখেননি আমাদের ইউটিউব চ্যানেল গ্রাম বাংলার রূপ ও বৈচিত্র্য ইউটিউব চ্যানেল থেকে ভিডিওগুলো দেখে আসবেন, আশা করি ভালো লাগবে। যেহেতু এখন শীতকাল, খেজুরের রস সংগ্রহের জন্য আপনারা অনেকে আসবেন, কোথায় পাওয়া যাবে তাজা খেজুরের রস, তো সেই বিষয়ে বিস্তারিত জানতে পারবেন। আমি এন্ড স্ক্রিনে এবং ভিডিওর ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, আপনারা ভিডিওটি দেখে আসবেন। আজকের মতো যাচ্ছি, সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।